নমস্কার বন্ধুরা, আমি আজকে যে রান্নাটা করব সেটা হলো ফুলকপি দিয়ে আলু পোস্ত। এখানে ডুমো ডুমো করে ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিটাকে একবার আমি ধুয়ে নিয়েছি। এখন আমি 1 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখব। এই জলে ভিজিয়ে রাখার ফলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। ফিরে এলাম 1 মিনিট পর। এবার ফুলকপিগুলোকে আমি জল থেকে তুলে নেব। ফুলকপি জল থেকে তোলা হয়ে গিয়েছে। চলো এবার রান্নায় চলে যাই। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে আমি এখানে সর্ষের তেল দেবো। রান্নাটা আমি সর্ষের তেলে করব। আলু পোস্ত তো জানোই, একটু সর্ষের তেল দিলে ভালোই লাগে। তোমরা সাদা তেলেও করতে পারো। তেলটা একটু গরম করে নেব। এবার আমি তেলের মধ্যে লবণ আর হলুদ দেব। লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। এবার ফুলকপিগুলো দিয়ে দেব আর ফুলকপিগুলোকে ভেজে নেব হালকা লাল করে। ফুলকপি আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই একই তেলে আমি ভেজে নেব আলুটাকেও। আলুও হালকা লাল করে ভেজে নেব। 1 থেকে 2 মিনিটের মতন ভাজলেই আলুটা ভাজা হয়ে যাবে অনেকটা। আলুটা অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুটাকে নামিয়ে নেব।
আর একটু সর্ষের তেল আমার লাগবে, তাই এখানে সর্ষের তেল দিলাম। এখানে আমি কালো জিরে দিলাম। কয়েক সেকেন্ডের মতন এটা নেড়ে নেব। এখানে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিলাম। টমেটোটা 1 মিনিটের মতন ভেজে নেব। পরিমাণ মতন লবণ অ্যাড করব। এখানে আমি কোনো হলুদ ব্যবহার করব না। ভাজার সময় যে আলু আর ফুলকপি ভাজার সময় যে হলুদ দিয়েছিলাম সেটাই হবে, আর দেবো না হলুদ। এবার এখানে আমি যে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেটা দেব। তোমরা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো, কিন্তু পোস্তর সাথে কাঁচা লঙ্কা বাটার একটা আলাদাই স্বাদ লাগে। আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, যে যেমন ঝাল পছন্দ করো সেই মতন লঙ্কা দেবে। পোস্ত লেগেছিলো সেই জলটা ধুয়ে দিলাম। এবার এর মধ্যে আমি আলু আর যে ফুলকপি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। সব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করব।
এখন এখানে আমি 2 কাপের মতন জল দেব। তোমরা তোমাদের পরিমাণ মতন জল দেবে। অনেকেই আলু পোস্ত ঝোল ঝোল পছন্দ করো, তারা জলের পরিমাণটা তাহলে একটু বাড়িয়ে দেবে। আমি এখানে সামান্য চিনি অ্যাড করলাম। তোমরা চিনিটা দিতেও পারো, নাও দিতে পারো, তবে চিনিটা দিলে টেস্ট আরও বেড়ে যাবে। একটু নিরামিষ রান্নায় চিনি দিলে সত্যিই ভালো লাগে। এবার এটাকে আমি পুরো 5 মিনিটের মতন ঢেকে দেব। ফিরে এলাম 5 মিনিট পর। দেখে নেব আলু আর ফুলকপি সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে গিয়েছে আর জলও অনেকটা কমে গিয়েছে। আমি আরেকটু ফুটাবো যাতে জলটা আরেকটু কমে যায়। আলুগুলো একটু ঘেটে দেব, যার ফলে তরকারিটা একটু মাখা মাখা হবে। এই সময় তোমরা উপর দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারো, আরও টেস্ট লাগবে। আমি দিলাম না, যেহেতু আমি 4-5টা কাঁচা লঙ্কা ওখানে দিয়ে দিয়েছি, তার জন্য বেশি ঝাল হয়ে যেতে পারে। দেখো রান্নাটা আমার হয়ে এসেছে, জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। আলু পোস্তটা এরকমই মাখা মাখা হবে। এবার যেটা করব সেটা হলো নামানোর আগে আমি একটু সর্ষের তেল দেবো, যাতে টেস্ট আরও বেড়ে যায়। তোমরা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখো আর কেমন হয়েছিল আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরে ভিডিওগুলো দেখার জন্য। রান্নাটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।